আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনে গণসংহতি আন্দোলনের মনোনীত প্রার্থী শ্রমিক নেতা মিজানুর রহিম চৌধুরী সাংবাদিকদের বলেছেন,
আমার দল যেহেতু আমরা বিচার, সংস্কার এবং নির্বাচনের একটা দাবি জানিয়ে আসছিলাম, এর মধ্যে আমরা যে মৌলিক সংস্কারগুলো আছে এই বিষয়ে অনেকগুলো দল ইতিমধ্যে ঐক্যমত্য পোষণ করেছে এবং সেই ঐক্যমত্য ভিত্তিতে জুলাই সনদ তৈরি হয়েছে।
বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক সংহতির কেন্দ্রীয় নেতা মিজানুর রহমান চৌধুরী বলেন, জাতীয় নির্বাচন দ্রুত আয়োজন করা জরুরি। নির্বাচন ছাড়া বাকি সংস্কার শেষ করা সম্ভব নয় বলেও মনে করেন তিনি।
সংস্কারগুলো বাস্তবিকভাবে করতে গেলে অবশ্যই নির্বাচনটা এই মুহূর্তে জরুরি একটা প্রশ্ন এবং নির্বাচন ছাড়া বাকি সংস্কারগুলো কিছুতেই করা সম্ভব হবে না। সেই লক্ষ্যে আমরা গণসংহতি আন্দোলন নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং তারা আমাকে ফটিকছড়িতে মনোনীত করেছে, যাতে আমি ফটিকছড়ির জনগণের হয়ে ফটিকছড়ির জনগণের জন্য কাজ করতে পারি।
জোটগত কারণে দলের সিদ্ধান্ত মেনে নেয়ার কথা জানান তিনি।
সেই ক্ষেত্রে এটা দল সিদ্ধান্ত নেবে, যদি যেহেতু আমাদের আসলে এরকম কোনো জোট নাই, আমরা গণতন্ত্র মঞ্চ একটি জোট আছে, বিএনপির সাথে আমাদের আসলে কোনো জোট নাই। ফলে আমরা জোটের প্রার্থীদেরও এক ধরনের প্রার্থিতা ঘোষণা হয়ে গেছে। যদি বিএনপির সাথে কোনো ক্ষেত্রে কোনো আসনে সমঝোতা হওয়ার প্রশ্ন আছে, সেটা দল সিদ্ধান্ত নিবে। যদি তারা দল মনে করে যে আমাদের কোনো প্রার্থীকে প্রত্যাহার করতে হবে, সেক্ষেত্রে আমি দলের সিদ্ধান্তকেই মেনে নেব।
তার নির্বাচনী প্রতীক মাতাল কৃষক শ্রমিক জনতার প্রতীক উল্লেখ করে মিজানুর রহমান চৌধুরী বলেন,
মাতাল তো মূলত কৃষক শ্রমিক জনতার প্রতীক। মাতাল বিষয়টা নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে। মাতালটা আসলে একটা হ্যান্ডস ফ্রি ছাতা। এটা আপনারা অতীতেও দেখেছেন, আমাদের দেশে কৃষকরা মাঠে যখন কাজ করে তখন তারা এটা রোদ এবং বৃষ্টি দুইটা থেকে রক্ষা পাওয়ার জন্য মাতালকে ব্যবহার করে থাকে। এবং যারা বিভিন্ন জায়গায় শ্রমিক আছে, যারা রিক্সা চালায়, তারাও এই মাতালকে একসময় ব্যবহার করতো। বর্তমান আধুনিক প্রযুক্তির কারণে হয়তো এই সংস্কৃতিটা বাজারে ঠিক তেমন ভাবে প্রচলিত না, কিন্তু মাতালটা আমাদের একটা ঐতিহ্যকে ধারণ করে বলে।
নির্বাচনী মাঠে বিচরণের সক্ষমতার বিষয়ে তিনি বলেছেন,
এখনকার যে বাস্তব পরিস্থিতি আমি সেটা মনে করি না, কারণ আমাদের যে নির্বাচনী যে সংস্কৃতি, এই সংস্কৃতিটা আপনারা জানেন যে এখানে একটা পেশি শক্তি, এক ধরনের কালো টাকা বা সাদা টাকা ব্যাপার, একটা অর্থ খরচের ব্যাপার আছে। ফলে একজন প্রার্থী সাধারণ মানুষের কাছে পৌঁছানোর জন্য যে লজিস্টিক দরকার, তার যে মানে সাধারণ মানুষের যে ধারণা আর কি, যে একজন প্রার্থী হইতে হইলে তার মোটা চাকার একটা গাড়ি লাগবে, তার কোটি কোটি টাকা লাগবে, এই ধরনের আসলে কোনো যোগ্যতা আমার মধ্যে এখনো বিদ্যমান না। কিন্তু আমি মনে করি যে আমি জনগণের প্রার্থী, আমি যদি জনগণের কাছে পৌঁছাতে পারি তাহলে নিশ্চয়ই জনগণ আমাকে বেছে নেবে। দেখেন, একজন সংসদ সদস্যের কাজ আসলে অঞ্চল ভিত্তিক না, যদিও অঞ্চলের ভোটাররা তাকে নির্বাচিত করে। একজন সংসদ সদস্যের কাজ হলো যে সংসদে গিয়ে জনগণের জন্য প্রয়োজনীয় আইনগুলো প্রস্তাব করা অথবা বিদ্যমান যে আইনগুলো আছে ওগুলো সংস্কারের জন্য ব্যবস্থা নেওয়া। তারপরও ফটিকছড়ির এখনো একটা অনুন্নত জনপদ, যে পরিমাণ ফটিকছড়িতে উন্নয়ন হওয়ার কথা ছিল তার কোনোটাই আসলে ফটিকছড়িতে হয় নাই। যদি আমি নির্বাচিত হই, আমি অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবো, বিশেষ করে এখানে শিক্ষা এবং অবকাঠামোগত যে অনুন্নয়নের অবস্থাটা এখানে এখনো জারি আছে, সেটা পরিবর্তনের জন্য আমি আমার ভূমিকা রাখবো। আমরা আশাবাদী এবং নির্বাচনটা হওয়া খুবই জরুরি। আমি প্রথমে বলেছি, যেহেতু আমরা এটা সংস্কারের মধ্যে দিয়ে যাচ্ছি, একটা সংস্কারের মৌলিক একটা দাবি জনগণের মধ্যে থেকে ছিল এবং এই সংস্কারটা করার প্রয়োজনে নির্বাচনটা এই মুহূর্তে খুবই একটা জরুরি বিষয় এবং ইন্টারিমকে সেটা করতেই হবে। যদিও ছোটখাটো বা বিভিন্ন কয়েকটি দল এখনো চেষ্টা করছে যে নির্বাচনটি বানচাল করার জন্য, যারা এটি আসলে করবে তারা আসলে জনগণের শত্রু হিসেবে ভবিষ্যতে চিহ্নিত হবে। যারা জনগণের পক্ষে কথা বলছে এবং জনগণের পক্ষে এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে চায়, তারা সকলেই চায় যে নির্দিষ্ট সময়ে নির্বাচন যাতে অনুষ্ঠিত হয় এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে আমরা যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমি ছাত্র জীবন থেকে রাজনীতি করি এবং আমরা রাজনীতিটা আদর্শের জন্যই করি। যেহেতু গণসংহতি আন্দোলন একটা আদর্শবাদী রাজনৈতিক দল, ফলে আমি আদর্শের সাথে মানে কখনো কম্প্রোমাইজ করতে রাজি না। বড় দলগুলোর অবস্থা আপনারা জানেন যে বড় দলগুলো আসলে বেশিরভাগ দলই লুটেরা দল, পুঁজিপতিদের দল। আমরা যেহেতু মেহনতি মানুষের কথা বলি, সত্যিকার অর্থে জনগণের পরিবর্তনের জন্য যে রাজনীতি, এই দেশের যে আমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে রাজনীতি, সেই রাজনীতিকে গণসংহতি আন্দোলন ধারণ করে এবং আমিও ব্যক্তিগতভাবে সেটাই বিশ্বাস করি। ফলে আমি গণসংহতি আন্দোলনের অন্য কোনো বিকল্প অন্য কোনো দলে দেখি না। মজলুম জননেতা মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর যে রাজনীতি, প্রাণ প্রকৃতির সুরক্ষার যে রাজনীতি, সেই রাজনীতিকে ধারণ করি এবং আমরা তার পালনবাদের আদর্শকে বিশ্বাস করি। সেই লক্ষ্যে আমরা তার আদর্শ নিয়ে কাজ করে যাচ্ছি।